জামালপুর মাদারগঞ্জে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের গাফিলতির কারণে অকালে ঝরে গেল এক তরুণের প্রাণ। দক্ষিণ গজারিয়া গ্রামের বজলুর রহমানের ছেলে মেহেদী হাসান, বয়স ২৫, পেশায় একজন ইলেকট্রিশিয়ান। ২৫শে জুলাই শুক্রবার জুমা নামাজের আগ মুহূর্তে পলিশা উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পরিবার ও স্থানীয়দের অভিযোগ, কাজ চলমান থাকা অবস্থায় পল্লী বিদ্যুৎ অফিস থেকে কোনো পূর্বাভাস বা ফোন না দিয়েই লাইন চালু করে দেওয়া হয়। এতে বিদ্যুতের স্পর্শে ঘটনাস্থলেই প্রাণ হারান মেহেদী হাসান। এলাকাবাসীর খুব অফিসে ফোন দিয়ে লাইন বন্ধ রাখা হলেও পুনরায় লাইন চালু করার আগে কেন মেহেদীকে জানানো হয়নি? দায়িত্ব পালন করতে না পারলে তারা কেন সেই জায়গা দখল করে বসে আছে? এক মুহূর্তের গাফলতিতে একটি পরিবার আজ অন্ধকারে ডুবে গেল। মেহেদীর হাসিমাখা মুখ আর ফিরে আসবে না। সুখে পাথর হয়ে আছে মেহেদীর পরিবার। এলাকাবাসীর দাবি, দোষীদের চিহ্নিত করে সুস্থ তদন্ত এবং বিচার করতে হবে, নইলে পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাওয়ের মতো কঠোর আন্দোলনে নামব। এ নিয়ে ক্ষোভে ফুটছে গোটা মাদারগঞ্জ। প্রশাসনের কাছে দাবি, এই অবহেলার জন্য দায়ীদের বিচারের আওতায় আনা হোক এবং কঠিন থেকে কঠিনতম বিচার করা হোক, কারণ দ্বিতীয়বারের মতো যাতে আর কোনো মেহেদীর প্রাণ অকালে ঝরে না যা। সম্মানিত ভিউয়ার্স, এই দুর্ঘটনা সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।